উপরে এসেছি।
নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
আমি কমলিকা।
আমরা আবার চলে এসেছি Kingdom of Aishik তরফ থেকে নতুন আরেকটা ব্লগ নিয়ে।
চিচাম ব্রিজ থেকে তো মোমো খাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি কি মনেস্ট্রির পথে। সমুদ্রপৃষ্ঠ থেকে 13,688 ফুট উচ্চতায় অবস্থিত স্পিতি ভ্যালির সব থেকে বড় মনেস্ট্রি হলো কি মনেস্ট্রি। কি মনেস্ট্রির গল্প তো আমি শোনাবই, কিন্তু রাস্তার সৌন্দর্যটা দেখতে কিন্তু ভুলবেন না। শ্রীজ্ঞান অতীশ দীপঙ্করের এক ছাত্র একাদশ শতকে এই মনেস্ট্রি তৈরি করেছিলেন। কাজা থেকে মাত্র 12 কিলোমিটার দূরে কি মনেস্ট্রির অবস্থান। সপ্তদশ শতাব্দীতে পঞ্চম দালাই লামার সময় মঙ্গলদের আক্রমণে ধ্বংস হয়ে যায় এই কি মনেস্ট্রি। 1830 সালে কুলু ও লাদাখের যুদ্ধেও প্রচুর ক্ষতি হয়েছে এই মনেস্ট্রির। আবার 1840 সালে পুরো আগুনে পুড়ে গিয়েছিল এই মনেস্ট্রি এবং শেষবারের মতো 1975 সালে ভূমিকম্পে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে এই মনেস্ট্রি। এত কিছু সহ্য করার পরেও আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে ইনি।
আমরা অবশেষে চলে এসেছি কি মনেস্ট্রি।
আমরা এসে পৌঁছে গেছি এখানে।
এই রাস্তা দিয়ে এসেছি এই কি মনেস্ট্রি। দেখুন রাস্তাটা কীরকম। আর এইমাত্র খেয়েছি, খাওয়া দাওয়ার পর গতি খুবই সীমিত হয়ে গেছে। তারপর এই ভিডিওর জন্য যে ফোনটা বার করেছি, আমার দলের লোকজন সব আগে চলে গেছে। আজকে খেয়েছি থুকপা। থুকপা কিছুই নয়, এখানকার ট্র্যাডিশনাল খাবার, এখানকার না মানে যত রকম পাহাড়ি অঞ্চলের ট্র্যাডিশনাল খাবার। আর থুকপা হলো ওই সুপি নুডলস। আর আমাদের টিমের অর্ধেকজন খেয়েছে থুকপা আর অর্ধেকজন খেয়েছে চাউমিন। বেলা 4টে বেজে গেছিলো আজকে ঘুরতে ঘুরতে, সেই জন্যে আজকে আর হাঁপিয়ে গেছি। দেখুন ভাত ফাত খাইনি। চলুন এই দেখুন মনেস্ট্রির উল্টো দিকটা, এরা মনেস্ট্রি। দেখি ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ কিনা, যদি হয় করবো। আগে তো এই রাস্তা দিয়ে যাই। উপরে এসেছি, চলুন দেখাই কতখানি ওপরে আসলাম।
প্রায় 4টে বেজে গেছে আমাদের কি মনেস্ট্রিতে ঢুকতে, তাই জন্যে আগেই নেমে পড়েছি লাঞ্চটার জন্যে লাঞ্চ করে আস্তে আস্তে ওই যে নিচে আমাদের গাড়ি, তাহলে বুঝতে পারছেন কতখানি হেঁটে হেঁটে আমরা উঠে এসেছি, তারপর ভরা পেটে। আর কে বলবে বেলা 4টে 4:30 বাজে, যত ওপরে উঠছি তত প্রচণ্ড জোরে হাওয়া। আর আমি তো সোয়েটার জ্যাকেট সব গাড়িতে রেখে এসেছি, কিন্তু কি প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন আমার। ওই সামনের ছোট্ট গেটটা দিয়ে এন্ট্রি মনেস্ট্রির, আস্তে আস্তে ঢুকবো আর দেখবো। তবে হ্যাঁ, ফটোগ্রাফি বন্ধ।
এই দেখুন চলার রাস্তা, এই রাস্তা চলে যাচ্ছে পাহাড়ের গা বেয়ে।
শুনলেন তো হাওয়ার আওয়াজটা? এই সিঁড়ি দিয়ে উঠে ওই যে ছোট্ট দরজাটা, ওখানটা হলো এন্ট্রি। এই ভরপেট খেয়ে এরকম শ্বাস ফুলতে ফুলতে এইবার আমাদের ওই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
वो बनेंगे, बढ़ना शुरू हो जाएगा तो पाथर की तरह थोड़ा वो, हाँ, फिर ये जो हमने जो बंडल बनाया उसमें भेजते हैं फिर।
कंसंट्रेट हो जाएगा, घना हो जाएगा। अच्छा, मतलब जैसे एडेसिव, जैसे गम, वैसा हम लोग डाल देंगे तो धीरे धीरे सूख के वो पूरा सील कर देगा।
हाँ जी, हाँ जी, हाँ जी, बिल्कुल। फिर वो इसमें सेम सेकंड फ्लोर से ऐसे जाता है। हालांकि इससे पहले तो दूसरा भी पत्थर होता है ना, पत्थर है ऊपर टीन है।
लेयरिंग लेयरिंग होता है।
इससे पहले उस पीरियड में वही यही बना था और बाद में फिर पत्थर आया, सीमेंट वगैरह चीटिंग आया, तो काम थोड़ा हल्का हो गया घर को बचाने में।
यही रहता था।
नहीं तो जैसे बारिश पड़ेंगे तो ये पूरा मेल्ट हो जाएगा, पिघल जाते हैं।
बिल्कुल।
ये मठ का बना हुआ है।
ये मटका है, ये मटका है, वो सीमेंट का है।
মনেস্ট্রির উপরে উঠেই এনাকে পেয়ে গিয়েছিলাম এবং ইনি আমাদের জানাচ্ছিল বাড়িগুলো কেমনভাবে তৈরি। মাটির বাড়ির ওপর ওই ঘাস জাতীয় জিনিসটা দিয়ে ছাদ তৈরি হয়েছে। এখন তো সিমেন্ট, বালি, স্টোন চিপ সব এসে গেছে, বাড়ি তৈরি সোজা। কিন্তু এত যুগ আগে কীভাবে এই ঠান্ডার মধ্যে বাড়ি তৈরি হতো এবং এখানে একই রকমভাবে সেটা মেনটেন করা হচ্ছে।
और ये मोनेस्ट्री ये 14th century में रीबिल्ड किया गया।
তবে ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ না, বাইরেই আমরা দাঁড়িয়েছিলাম এবং ওনার কাছ থেকে পুরো মনেস্ট্রিটা সম্পর্কে শুনছিলাম।
हालांकि ताबो मोनेस्ट्री, मोनेस्ट्री, लद्दाख में अल्ची मोनेस्ट्री, ये सब एक साथ बने हैं। हालांकि उस दौरान की मोनेस्ट्री में अटैक हुआ था चंगेज़ खान द्वारा, तो डिस्ट्रॉय होने के बाद फिर यहाँ लाके इस मंदिर के ऊपर रीबिल्ड किया गया 14th century में।
चंगेज़ खान
तो ये ऊपर के जो दो माला है ये 14th century की है,
पीछे 10th century
नीचे वाला पार्ट 10th century का है।
ये जो ताबो मोनेस्ट्री वो भी 10th century.
जैसे बिल्कुल किल गुम्पा नाम है,
यहाँ पर स्टूडेंट पढ़ते हैं, जैसे ताबो में पढ़ते हैं।
বাচ্চাদের এখানে স্কুলের ব্যবস্থা আছে, 230 জন ছাত্র এখানে পড়াশোনা করে আর টোটাল 370 জন এখানে আবাসিক আছে।
वो लाइब्रेरी वहाँ रहते हैं।
नीचे जो उसमें नहीं दिख रही है फोटो में, यहाँ पर बोल है छोटे मकान है, बड़े मकान है। बड़े मकान सारे बच्चों का हॉस्टल है, छोटे मकान यहाँ के जो भिक्षु हैं सीनियर उनका कक्ष।
और ये बच्चे को जो पढ़ाते हैं वो जो हमारा नॉर्मल कोर्स होता है वही पढ़ाते हैं या आपका बुद्धिज्म पढ़ाते हैं?
दोनों पढ़ाते हैं,
ये साइंस वगैरह सब पढ़ाते हैं, मैथमेटिक्स
बिल्कुल सब पढ़ाते हैं। क्योंकि यहाँ जैसे केजी क्लास बोलते हैं ना, केजी से लेकर कक्षा तक गवर्नमेंट स्कूल है पीछे, तो सारे सब्जेक्ट पढ़ाते हैं।
मॉन्क्स छोटे छोटे बच्चे हैं।
बिल्कुल, हाँ जी। तो साथ में बुद्धिज्म का भी पाठ पढ़ाते हैं, ताकि जब बच्चा 13 एज या 14 एज पहुँचते हैं तो उनके लिए दोनों रास्ते खुले होंगे। अगर वो भिक्षु के राह में जाना चाहेंगे तो उस वक्त भी वो प्रिपेयर होंगे, अगर उनको +1 2 कॉलेज करना चाहते हैं तो उस वक्त भी वो तैयार होंगे।
मॉन्क बनना चाहते हैं। हाँ।
इस वजह से यहाँ पे गवर्नमेंट स्कूल खोला गया।
और 10th में जो एग्जाम देते हैं, बोर्ड का एग्जाम होता है या आप लोग का?
बिल्कुल बोर्ड का ही होता है, हिमाचल जो बोर्ड एग्जामिनेशन है ना, उसी के तहत होती है।
बोर्ड का ही।
और जो बच्चे पढ़ते हैं वो सब मॉन्क बनते हैं या
बनने वाले ये उनके ऊपर डिपेंड है।
नहीं, वो उसका बस दोनों रास्ता रहता है, जो आपका मर्जी उसका मर्जी होगा वही चूज करेगा।
क्योंकि दीक्षा ले, जब मंक तब बनते जब दीक्षा लेते हैं ना, जब दीक्षा का प्रोसेस भी एज 13 से 17 के बीच में दीक्षा लिया जाता है।
যেটা আমাদের হয় না ওই রামকৃষ্ণ মিশনে।
वो छोटे छोटे बच्चे हैं जो उसने रेड कपड़े पहने हैं, वो मॉन्क है।
हाँ जी, मंक बोलते हैं पर अभी पूरा प्रॉपर मंक नहीं है। ये तो मंदिर के होने की वजह से वो अपना ड्रेस पहने हुए हैं इस तरह के, है ना। जब दीक्षा ले लेंगे तो ही प्रॉपर भिक्षु बनते हैं, मंक बनते हैं।
Thank you, thank you ji, thank you.
धन्यवाद।
দেখছেন কি অদ্ভুত ধরনের দেখতে তালাটা। হাঁটাহাঁটি করতে গিয়ে হাঁপিয়ে গিয়ে বসে পড়েছি একটা চেয়ারে, পাশেই ছিল তালাটা। একটু ছোট্ট করে করে নিলাম ভিডিও। কি করব, ভেতরে তো ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই জন্যে যা পাচ্ছি টুকটাক একটুখানি স্ন্যাপ নিয়ে নিচ্ছি। তবে খুব সুন্দর আর খুব বড় এই মনেস্ট্রি, পুরো ঘুরতে গেলে সত্যি হাঁপিয়ে যেতে হবে। তবে পুরোটা দেখার সুযোগ নেই, কারণ এখানে ছাত্ররা থাকে, সব আবাসিক পড়াশোনা করছে, স্কুল আছে, খেলাধুলা করার জায়গা, সমস্ত কিছু নিয়ে একটা বিশাল বড় মনেস্ট্রি এটা। আমরাও যতটা পারলাম দেখে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছি, কারণ সোয়েটার নিইনি, তখন খুব ঠান্ডা লাগছে, আস্তে আস্তে সন্ধে নেমে যাচ্ছিল। তবে ভদ্রলোক এত গল্প করতে করতে ঐশিক আর অভিরূপকে কি সুন্দরভাবে কাছে টেনে বলল, দেখো তোমরা এখন ছোট, মা বাবা তোমাদের ঘুরতে নিয়ে এসছে, ঠিক তোমরা যখন বড় হয়ে যাবে, মা বাবা বুড়ো হয়ে যাবে, তোমরাও কিন্তু মা বাবাকে ঘুরতে নিয়ে যাবে এইরকম। ভবিষ্যতের গর্ভে কি আছে জানি না, তবে কথাটা বেশ ভালো লাগলো। এই সেই কি মনেস্ট্রি, দেখেছেন কত বড়? এই ছোট ছোট নিচের ঘরগুলোতে ছাত্রগুলো থাকে আর মঙ্করা ওপরের ঘরগুলোতে। এইরকম বেশিরভাগ ঘরেই ওরা বসবাস করে আবাসিক হিসাবে। আমরা এখন কি মনেস্ট্রি ছেড়ে চলে আসলাম কাজা মনেস্ট্রি। আজকের মতো আমাদের সমস্ত জায়গা ঘোরা হয়ে গেছে। কাজা মনেস্ট্রি দেখে আমরা চলে যাব কাজা মার্কেটে। যা পাবো টুকটাক মার্কেট করব আর সন্ধ্যের কিছু স্ন্যাক্স খাবো। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7টা বাজে, কিন্তু মনে হচ্ছে স্পিতি ডিস্ট্রিক্টে কাজা মার্কেট হলো সব থেকে বড় মার্কেট। আপনারা যারা আসবেন ঘুরে দেখতে ভুলবেন না, আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে আসবেন। আমরা কিন্তু বেশিক্ষণ সময় পাইনি, আমাদের সন্ধেবেলা খেতে খেতেই টাইম চলে গেছে, তারপর অন্ধকার আর ঝটপট ঠান্ডার ঠেলায় বাড়ি চলে এসেছি। কাজেই আপনারা কিন্তু সেই ভুল করবেন না। কালকে আমরা কাজা থেকে যাব কল্পা, মানে স্পিতি ডিস্ট্রিক্ট আমরা এবার ছেড়ে দেব, দিয়ে কিন্নর ডিস্ট্রিক্টে ঢুকে যাব। আর স্পিতি ডিস্ট্রিক্ট থেকে নিয়ে যাব এক রাশ সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি স্মৃতি।
এখন আমরা এসে দাঁড়িয়েছি কাজা মনেস্ট্রি, লাস্ট আমাদের দ্রষ্টব্য। এরপর যাব কাজা মার্কেট।
প্রত্যেকবার মনেস্ট্রি দেখার সময় একই সমস্যায় পড়তে হয়, মনেস্ট্রির ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ। তো কাজেই আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করলাম বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আসবো নতুন আর একটা ব্লগ নিয়ে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর কমেন্টস করতে ভুলবেন না যেন। আর আমাদের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই টাটা, খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ব্লগ নিয়ে। এবার আমাদের গন্তব্য কিন্নর কৈলাস, হ্যাঁ মহাদেবের বাড়ি। চলুন একসাথে যাই তীর্থ করতে।